এ মাসেই এসএসসি পরীক্ষার ফল প্রকাশের প্রস্তুতি চলছে। এ লক্ষ্যে আগামী বৃহস্পতিবার অনলাইন বৈঠকে বসতে যাচ্ছেন দেশের সব শিক্ষা বোর্ডের চেয়ারম্যানরা। বৈঠকে নিজেদের মধ্যে সমন্বয়ের পর ফল প্রকাশের সম্ভাব্য তারিখ পাঠানো হবে প্রধান কার্যালয়ে।
পরীক্ষকদের ওএমআর শিটগুলো সংশ্লিষ্ট বোর্ডে পাঠানোর নির্দেশ দেওয়া হয়। সে হিসেবে এর মধ্যেই অধিকাংশ শিট পৌঁছে গেছে। শিক্ষা বোর্ডগুলো আশাবাদী চলতি মাসেই ফল প্রকাশে।
আমরা সর্বোচ্চ চেষ্টা করছি, ডাক বিভাগের সহযোগিতায় সব কাজই আমরা গুছিয়ে নিয়ে এসেছি। ডেট সরাসরি ঘোষণা করার সুযোগ নেই, যে পরিস্থিতিটাতে আসলে চূড়ান্ত কোনো কথা বলা যাচ্ছে না।
তবে সব বোর্ডের প্রস্তুতি সমান নয়, তাই বৃহস্পতিবার আন্তঃবোর্ড বৈঠকে জেনে নেওয়া হবে সবার বর্তমান অবস্থা। এরপরেই হবে চূড়ান্ত সিদ্ধান্ত।
পরিস্থিতি বিচার বিবেচনা করে মাননীয় মন্ত্রী মহোদয়, সচিব মহোদয় বা আন্তঃবোর্ডের চেয়ারম্যান সমন্বয় করে বিস্তারিত করতে পারে, আমাদের পক্ষে সমস্যা হবে না।
তবে এই বছর বোর্ডের ওয়েবসাইট এবং মোবাইল এস এম এস এর মাধ্যমে ঘরে বসে।